Hello friends, welcome to my channel. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও বেশ রয়েছি। তা আজও আবার সেই উঠতে উঠতে লেট হয়ে গেল, সকালের অনেক কাজ পড়ে রয়েছে। তো এবারে আমি প্রথমে যেটা করব আজকে আজকে আমি ঘরগুলো একটু ঝেড়ে নিব, কারণ তোমার যেটা হচ্ছে বিহু চলে এসছে। একদম বিছানায় উঠে পড়েছি ঝাড়ু দেওয়ার জন্য। বন্ধুরা যেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণ ধুলা, আর আমার ফোনটাতে পুরোপুরি ধুলাগুলো ঢুকছে। তো এর জন্য আমি আপাতত আর এই মুহূর্তে সবটা নিচ্ছি না, আমি ঘরটা ঝাড়বো। আমার ঘরটা ঝাড়া হয়ে গেছে, আরও তিনটে বাকি রয়েছে, ওগুলো কালকে ঝাড়বো। অনেকটা বেলা হয়ে গেছে, আজকে আর করা যাবে না। এখন আমি বাইরেটা একটু ঝেড়ে নিচ্ছি। তো বন্ধুরা কাজ করতে এতটাই লেট হয়ে গেল, মানে সারা বাড়ি ঝেড়েছি, পেছন দিকটাতেও জানলার বাইরে গিয়ে ওয়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দিকটা ঝেড়ে নিয়েছি, আর শুধু বাকি আছে সামনের দিকটা ঝাড়া। তো এবারে যেটা হয়েছে, খাবার তো লেট হয়ে গেল, তো আমি ব্রেড এনেছি, ব্রেড আর চা খেয়ে নিচ্ছি। ওদেরকে ডিম দিয়ে টোস্ট করে দিয়েছি ব্রেড দিয়ে, আর আমারটা আমি শুকনো করে ভেজে নিয়েছি তেলে কটকটা করে। আমি এটা খেতে ভালোবাসি। আর এবারে আমি চাটা খেয়ে নিয়ে আবার কাজে লাগবো। চায় ভিজিয়ে ভিজিয়ে খেতে আমার খুব ভালো লাগে। হুম ভ্যাকুয়াম ক্লিনারটা আনার পর থেকে আমাকে বর একদিনও ঝাড়তে দিচ্ছে না, শুধু বলে যাচ্ছে আমি ঝেড়ে দেবো, আমি ঝেড়ে দেবো, কিন্তু ওনার তো সময় হচ্ছে না। তো এবার দেখছি বিহু চলে এসছে, আর হাতে বেশি দিন সময়ও নেই, তো আমাকে তো কাজগুলো এক এক করে সারতেই হবে। তাই আমি ভাবলাম না আজকে করে নিই। আর যেটা হয় না, বর থাকলে কোনো কাজ হয় না বাড়িতে, শুধু রান্নার আয়োজন হয়, এটা করো সেটা করো সেটা করো, যার জন্য কাজগুলো হয় না। তো এই জন্য আমি ভাবছি যে ও বাড়িতে নেই যখন আজকে, আজকে সন্ধ্যাবেলায় ও আসবে ফিরে, তো আমি দিনের মধ্যেই আমি সবগুলো কাজগুলো সেরে নিই। পান খেলে আমি সব কাজ করতে পারি, আর যদি পান না খাই আমি কিছু কাজ করতে পারি না। তো ওই জন্য পান একটু খেয়ে নিই। পান খেয়ে নিলে বেশ একটু আমার এনার্জি আসে, সেই এনার্জির সাথে আমি সব কাজ করে দিতে পারি। তো রান্না তো হয়নি, এবার যেটা করব ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত, এটাই করব, আর অন্য কিছু করব না এখন। দেখো আমার ঘরের কি হাল, সব যত্রতত্র পড়ে আছে দেখো। বাবা তোমার খাওয়া হয়ে গেছে? খেয়ে নিয়েছো? আচ্ছা ঠিক আছে। সারা বিছানায় কত নোংরা পড়েছে, মানে চাদরটা যেহেতু ধুয়ে দিব, চেঞ্জ করব, আর ফ্যানের থেকে সমস্ত নোংরাগুলো দেখো, ফ্যানটা কত চকচকে করে পরিষ্কার করেছি। আজকে আমার বর এসে খুব খুশি হয়ে যাবে। না
ও।
তো বন্ধুরা, কাজ করতে করতে এতটা বেলা হয়ে গেছে, মানে সন্ধ্যাই হয়ে গেছে প্রায়। আর আমি তো রান্না করেছি, খাইনি। তো এবারে মাও খায়নি দুপুরে। তো এবারে মা বলছে একটু চা করে দাও। তো দেখলাম আমার একটু খিদে খিদে পেয়েছে, তো এবারে এর জন্য চিড়ে ভাজা করে নিয়েছি আর চা করছি। তো চিড়ে ভাজা চা খেয়ে তারপর সামনে যে ড্রয়িং রুমটা আছে সেটা তো পুরো মানে কার্পেটের উপরে ধুলাগুলো পড়েছে, তো এবার ওগুলো সব ঝেড়ে পরিষ্কার করে তারপর ঘর মুছবো, তারপর যাবো স্নানে। তো এবারে আমি চা চিড়ে ভাজাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আমার পুরো ঘর পড়ে আছে, ঘরটা পরিষ্কার করবো, করে তারপর আমি স্নান করবো। স্নান তো করা যাবে না, মানে ঘরটা মুছবো, মুছে তারপরে। আর এর মধ্যে যদি বর চলে আসে তাহলে তো আজকে আর ঘর মোছা হবেই না। তো এখন একটু ব্রেক ব্রেক নিয়ে নিই, খেয়ে নিই একটু চা চিড়ে ভাজা, তারপরে আবার আমি কাজ করব। তো ফ্রেন্ডস, কাজ করতে করতে অনেক লেট হয়ে যাচ্ছে আমার। আর এরপরে এগুলো সব গুছিয়ে কার্পেট ঝেড়ে পরিষ্কার করে ঘর মুছে আমার অনেক রাত হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।